খালি কইছিলাম যে আমরা পিলান্টি মারি পিলান্টি পাতাই আমরা Copa America কাপ নেবো না, এই কথা কুয়া মাটিতে পড়ে দেয় নাই, আমাকে মারি শুয়া ফেলাইছে Argentina র সমর্থকরা, গুন্ডিয়া সন্ত্রাসীরা। এটার কি সুবিচার আমি পাবো না? হ্যাঁ, এর আগে একবার আমাকে মিলানটি মিস করেছিল Messi, কোয়ার সাথে সাথে আমার কোনো বইটা নিতেছে। এ কথা বাদ দিলাম। মায়ের খাওয়ার পর ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে কয় সে ভাই আমাদের মূল লক্ষ্য অর্থ নয়। উরি আল্লাহ, ও শালা বেশি দুর্মুষে, ও শয়তান। আমাকে কয় জেনে জেনে আঘাত পাইছেন সেনে 7 Up দিয়ে ড্রেসিং করবেন। আপনারাই কন কোন ডাক্তার 7 Up দিয়ে ড্রেসিং করবেন? কারণ ওই শালা Argentina র সমর্থক খালি আমার ক্ষত স্থানে এমন জোরে জোরে টিভি দিয়েছে। আমার কথা হচ্ছে ইরে গোলকে তুরা দিচ্ছি, তোর কাছে হারছি রে, হারাইছি উরুকে, তুরা ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো কিসের জন্য আমার উপর আক্রমণ করিস? ও বুঝেনি মনে হয় তো করে কয়টা বাপ লাগে রে। আমার 7 Up দিছিল উরুগুয়ে, জার্মানি দিছিল, তোরা বাপ বানা আলা দিছিস। আমাদের সাথে কলম্বিয়া খেলে তো করে বাপ কলম্বিয়া হয়ে যায়, আমাদের সাথে উরুগুয়ে খেলে তো করে বাপ উরুগুয়ে হয়ে যায়। হ্যাঁ বুঝিনি মনে করেছিস? এ 2000 সালের পরে তুই কয়টা কাপ জিতেছিস তোরা? তোরা জীবনে 3টি কাপ বিশ্বকাপ জিতেছিস, তাও একবার হলো সেই ব্রিটিশ আমলে কত সালে তোরা নিজেও জানিস নি। আর একবার ম্যারাডোনা চুরি করে হাত দিয়ে দিছিল, আর 2022 সালে জিতেছু, তারপরে মনে করতে ফিফা পিলান্টি বাতায় জিতেছু। আর তোর এত তেল কোথা থেকে আসে রে? 2000 সালের পরে তুই কয়টা কাপ জিতেছিস রে তোরা? কয়টা কাপ জিতেছিস? 2টি কাপ জিতেছিস, একটা বিশ্বকাপ, একটা Copa America র, একটা ফিনান্সিয়াল টিনের কাপ। আর আমার Brazil 2002 সালে বিশ্বকাপ জিতেছে, 7 সালে Copa America, 13 সালে ওই কনফেডারেশন কাপ, অলিম্পিক, কত বুড়ি বুড়ি 7টা ট্রফি নিচ্ছি। তোরা কি নিছিস রে? তোরা বুঝিস খেলা বুঝিস? খালি লাফাইস পিলান্টি বাতায় জিতে বাহাদুরি দেয়া, সেই কথা কইর ফেললে আমার আক্রমণ করিস। 5টা নিচে 5টা স্টার গনে ব্যথা বানা লাগছে, এই স্টার গনে 1 2 3 4 5। হ্যাঁ, আর তো করে Messi একটা প্লেয়ার এলো রে, ওই প্লেয়ারের জাত। হ্যাঁ
তুই এখন জার্সি পরে লইছিস, সেটা জার্সি খুলেছিস নি?
ভাই আসসালামু আলাইকুম।
এ তোর গু কালার জার্সি না না দিয়ে বুঝছিস?
গু কালার যদি খুলেছিলি।
আমি
আরে তোর তাই ব্যান্ডেজ দেখতেছিস, ইউটিউবের সুপার ভাঙছে, কয়েকদিন পরে গড়তে বাড়াই পারবি না, পাশায় ব্যান্ডেজ নেওয়া লাগবে না, বুঝছিস?
ও ভাই আমি ওইটাই করছি, আপনারা সবাই Brazil মাজিল 5বার বিশ্বকাপ নিয়েছে ব্রিটিশ আমলে, শালারা 7 Up খায়, আপনারা Brazil দর্শন করবেন না, সেই জন্যই করছি যে আপনারা সবাই Argentina য় যোগদান সময় থাকতে থাকতে, তাই না? হ্যাঁ
হ্যাঁ, আর যদি বেশি বাড়াবাড়ি করিস 7টা স্যালাইন দেওয়ার ব্যবস্থা করবো না, বুঝছিস?
হ্যাঁ। ও ভাই 7টা ছেলে, আমি অলরেডি 2টি সাপোর্টার পোস্ট করছি, তা আমার অবস্থা খুবই খারাপ। আমি আমার যে Brazil সমর্থকরা আছে ওখানে করছি, তোমরা সময় থাকতে Argentina য় যোগ দাও, Brazil একটা দলের ঠাপে নিলে নাকি, তো আপনারা টেনশন করবেন, আমি যাচ্ছি আজকে খেলে দেবো।
আর তুই দিনে জার্সি না দেই তোর পর সবারই বাজিদের ফ্যান করে পড়বি ক Argentina জার্সি, ওই বাজিদের জার্সি না দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুকালারে যাচ্ছে, আপনারা পারবেন না, আপনারা বুকা সুকা।
দেখাই যায় গুড় মতো।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, জান তাহলে সমস্যা না, আমি খুলি ফেলাতে সারছি, আমি ওইটাই করছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আপনারা জানগা ভাই, জানগা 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 ভাই, ঠিক আছে জানগা।
আর দিন পড়ি না দিয়েছি তো আমরা পরে যাব না।
না এ খুলে পাগল, খুলি ফেলা দিছি বলে।
ওইটাই, হ্যাঁ, ঠিক আছে ভাই, আমি কয় সব Brazil এর জার্সি খুল দেখেছেন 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 কিরম ড্রাইভার দেখেছেন, একটা অসুস্থ ব্যক্তির উপর আবার আক্রমণ করেছে। ওরা কি মানুষ? মানুষ না ডাকাত দেখেন, অসুস্থ মানুষ আবার হুমকি দিয়ে গেছে, দেখেছেন আপনারা কিন্তু হুমকি দিয়ে গেছে। 999-এ কল দিয়ে তাতে কয় 7টা স্যালাইন বুস না, হ্যাঁ ভাই বলছি জার্সি খুলে ফেলে দেন, খুলে ফেলে দেন।